হরে কৃষ্ণা সবাইকে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে রাজাপুরে। আজকে হচ্ছে জগন্নাথ দেবের স্নান যাত্রা, তাই আমরা এখন যাচ্ছি হচ্ছে রাজাপুরে। এখানে আমাদের সুজয় প্রভু এখন হচ্ছে সবাইকে হ্যালো করে দিচ্ছে, আর পাশ থেকে অপূর্বও হ্যালো করে দিচ্ছে। অপূর্ব প্রভু আজকে বেশি খুশি। আর আমরা চলে এসেছি এখন রাজাপুরে। আমরা মন্দিরে ঢুকেই আগে সবার আগে আমরা জগন্নাথ দেবকে আগে প্রণাম করে নিয়েছি। আর এখন আমাদের সুজয় প্রভু হচ্ছে এখন মন্দিরে ঢুকে আগে জগন্নাথ দেবের জন্য কাঁঠাল এনেছে, সেই কাঁঠালটা আগে জগন্নাথ দেবকে দেবে। আর তোমরা তো জানোই জগন্নাথ দেবের কাঁঠাল অনেক প্রিয়। এখন আমাদের সুজয় প্রভু জগন্নাথ দেবের উদ্দেশ্যে যে ফলগুলো এনেছে সেইগুলো সব দিয়ে দিল। আর আমাদের সুজয় প্রভু তো খুবই খুশি আজকে, কারণ হচ্ছে সে জগন্নাথ দেবকে কাঁঠাল দিতে পেরেছে। আর একটু পরে জগন্নাথ দেবকে স্নান করানো শুরু হবে, তাই আমরা এখন ওদিকে যাব। হরে কৃষ্ণা। আজকে তো আমাদের তিলক পরে আসাই হয়নি, কারণ আমরা তাড়াহুড়া করে বেরিয়ে চলে এসেছিলাম। আর এখন আমরা তিলকটা পরে নিলাম। হরে কৃষ্ণা। এখন দেখো এদিকে জগন্নাথ দেবের এখন স্নান করানো শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই আমি এন্ড করলাম, আর এর নেক্সট পার্টটা আমি পরে ভিডিওতে দেবো। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণা।